সালটা উনিশশো আশি। জাপানের কিছু দ্বীপে সাপের উপদ্রব বাড়তে থাকে। আমামি ওসিমা নামক একটি দ্বীপে সাপের উৎপাত এতটাই বেড়ে যায় যে এক বছরে ওই দ্বীপে প্রায় একশো জন মানুষের মৃত্যু হয় শুধুমাত্র সাপের কামড়ে। এমন গুরুতর অবস্থা দেখে জাপান সরকার একটা বড় সিদ্ধান্ত নেয়, আর এই সিদ্ধান্ত ছিল প্রকৃতির সাহায্য নিয়ে প্রকৃতির বিরুদ্ধে এক অসম লড়াই লড়ার সিদ্ধান্ত, যা বর্তমানে জাপানকে আরও ভয়ঙ্কর পরিস্থিতির সামনে এনে দাঁড় করিয়ে দিয়েছে। কি এমন করেছিল তখন জাপান সরকার? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা আপনাদের বিস্তারিতভাবে বলি। জাপানের আমামি ওসিমা দ্বীপে আশির দশকে সাপের উপদ্রব বেড়েছিল, সেটা তো আগেই বলেছি। এখানে হাবু নামের একটি সাপের প্রজাতির সংখ্যা হঠাৎ করেই বাড়তে থাকে। এই হাবু সাপের বৈজ্ঞানিক নাম হল ওটোপথ্রোপস ফ্লাভোভিরিডিস। এটি ভয়ঙ্কর বিষধর প্রজাতির একটি সাপ। এর মাত্র একটা কামড়ই যথেষ্ট মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য। একটা ছোট্ট দ্বীপে এত বিষধর সাপের উপস্থিতি সেখানকার জনজীবনকে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। শোনা যায় মাত্র এক বছরে হাবু সাপের আক্রমণে প্রায় চারশো জন মানুষ আহত হন, যার মধ্য থেকে একশো জন মানুষেরই মৃত্যু হয়। এরপরে কয়েকজন বিজ্ঞানী ওই বিষধর সাপের কামড় থেকে বাঁচার জন্য একটি অ্যান্টিভেনাম প্রস্তুত করেন। কিন্তু এই অ্যান্টিভেনাম সুরক্ষিত রাখার জন্য ঠান্ডা জায়গা অর্থাৎ রেফ্রিজারেটরের প্রয়োজন ছিল। আর জাপানের ওই দ্বীপে রেফ্রিজারেটর তো দূরের কথা, তখন ইলেকট্রিসিটিও ছিল না। আর তাছাড়া ওই অ্যান্টিভেনাম ব্যবহার করার পরেও মানুষের মাত্র দশ শতাংশই বাঁচার চান্স থাকত। এরপরে জাপান সরকার ভেবেচিন্তে একটি উপায় বের করে এবং সরকারের তরফ থেকে প্রায় তিরিশ হাজার বেজি এই দ্বীপটির মধ্যে ছেড়ে দেওয়া হয়। আমরা সবাই জানি বেজি হলো সাপের পরম শত্রু। বেজিরা বিষধর সাপকে শুধু মেরেই ফেলে না, তাদের খেয়েও ফেলে। তাই জাপান সরকার ভেবেছিল এই বেজিগুলো ছেড়ে দিলে তারা প্রকৃতির নিয়ম অনুযায়ী সাপগুলোকে মেরে খেয়ে ফেলবে। কিন্তু সেটা আর হলো না, কারণ বেজিরা সকালে শিকার করে, রাতে গিয়ে তারা বিশ্রাম করে। আর হাবু প্রজাতির এই সাপ রাতের বেলাতেই শিকার করতে বেরোয়, আর সকালে তারা গর্তের ভেতরেই থাকে। এরপরে যা হলো তার জন্য জাপান সরকার মোটেও প্রস্তুত ছিল না। হাবু প্রজাতির সাপ এবং বেজির শিকার ধরার সময় আলাদা আলাদা হওয়ায় এদের মধ্যে একে অপরের সঙ্গে তেমন দেখাই হতো না। তাই হাবু সাপের সংখ্যায় বিশেষ হেরফের দেখা গেল না। কিন্তু বেজিরা অতি দ্রুত বংশ বিস্তার করে। কয়েক বছর ঘুরতে না ঘুরতেই ওই দ্বীপে বেজির সংখ্যা বেড়ে দাঁড়ালো এক লক্ষেরও বেশি। এই দ্বীপে এক ধরনের বিশেষ খরগোশ পাওয়া যেত, সেগুলোকেই খেতে শুরু করলো এই বেজিরা। কিছুদিনের মধ্যেই ওই প্রজাতির খরগোশ তাই বিলুপ্ত হতে শুরু করলো। শুধু তাই নয়, এরা মানুষদেরকেও আক্রমণ করত। চাষবাস করে কৃষকরা যা ফসল ফলাতো তার অনেকটাই এই বেজিদের উৎপাতে নষ্ট হয়ে যেত। তখন জাপান সরকার প্রায় পাঁচশো থেকে ছয়শটি সিসিটিভি ক্যামেরা লাগায় দ্বীপের মধ্যে। তার মধ্যে কিছু মোশন সেন্সর ক্যামেরাও ছিল।
আর অন্যদিকে একদল শিকারী কুকুরকে বেজি ধরার ট্রেনিং দেওয়া হলো। এরপরে প্রায় বিশ থেকে পঁচিশ বছর ধরে চলল এই বেজি নিধন কর্মপরিচালনা, কিন্তু সাপের উৎপাত থেকেই গেল। ততদিনের মধ্যে এই দ্বীপে বিদ্যুৎ চলে এসেছে। বিজ্ঞানীরা গবেষণা শুরু করলো। হাবু সাপের রক্ত এবং বিষের নমুনা সংগ্রহ করা হলো এবং জানা গেল এই সাপের বিষে প্রায় ষাট ধরনের জিন রয়েছে। শেষমেশ গিয়ে বিজ্ঞানীদের চেষ্টায় আগের থেকে অনেক বেশি শক্তিশালী প্রতিষেধক তৈরি হলো। আর যেহেতু ইলেকট্রিসিটি চলে এসেছিল, তাই প্রতিষেধক সংরক্ষণেও কোনো ধরনের অসুবিধে হলো না। এইভাবেই হাবু সাপের আক্রমণ এবং উৎপাত থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখেছে আমামি ওসিমা দ্বীপের মানুষেরা। পুরো বিষয়টি নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন। ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকলে এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।